Hello everyone, welcome back to our channel. দেখো, আমরা অলরেডি RRB NTPC 2024-এর যে নোটিফিকেশান পাবলিশ হয়েছে সেটা নিয়ে ডিটেলসে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি। তুমি নোটিফিকেশান প্লেলিস্টে চলে গেলে দেখতে পাবে বা তুমি এখানে আই বাটনে পেয়ে যাবে। ওকে, এবারে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে জোন প্রেফারেন্সেস, এবং এরপরে আর একটা ভিডিও আমরা তোমার সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে যে কোন পোস্টের ওয়ার্ক লোড কীরকম, সেখানটাতে হচ্ছে স্যালারি কীরকম, ছুটি কীরকম, কোন সময় তোমার হচ্ছে ডিউটি আওয়ার্স আছে, সেগুলো নিয়ে আমরা এর পরে একটা ভিডিও বানাবো। জাস্ট স্ট্র্যাটেজি হিসেবে এই দুটো ভিডিও তোমাকে দিতে হবে, কারণ একটা ভিডিওতে করতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? তাতে কিছু কিছু পয়েন্ট হয়তো আমি বলতে ভুলে যাব, তো সেই জন্য দুটো ভিডিও বানানো। ওকে, দেখো, এই RRB এমন একটা পরীক্ষা, তোমার এক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা জিনিস রোল প্লে করে, সেটা হচ্ছে যে এখানে জোন প্রেফারেন্স দেওয়া। তোমাকে তার আগে একটা লাইন বলে দিতে চাই, এটা হচ্ছে আমাদের নোটিফিকেশানে উল্লেখ আছে, applications are to be submitted online only and through the RRB websites only as listed at para number D উমুক তুমুক, only is required to submitted to the selected RRB for all its notified post in this CEN. CEN মানে হচ্ছে centralized employment notice for that selected RRB candidates only apply to only one RRB. একটা মাত্র RRB তে তুমি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে। Application to more than one RRB will lead to rejection of all the applications. কি হবে, তুমি একটার বেশি যদি তুমি অ্যাপ্লাই করো তাতে তোমার কি হবে, অ্যাপ্লিকেশানটাই রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এবারে any attempt to submit more than one application by a candidate against this CEN shall result in disqualification and debarment. দেখো, তোমাদের অনেকের প্রশ্ন ছিল, স্যার সবগুলো পোস্টে কি আমি অ্যাপ্লাই করতে পারবো? লেভেল 5 এবং লেভেল 6 মিলিয়ে যে 5টা পোস্ট আছে গ্র্যাজুয়েট লেভেলে, প্রত্যেকটা থেকে আমি অ্যাপ্লাই করতে পারবো? তার উত্তর হচ্ছে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, এবং সেটা একটা ফর্ম ফিল আপেই অ্যাপ্লাই করতে পারবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে না। এখন যে ভিডিওটা আমি বানাচ্ছি এটা হচ্ছে জোন প্রেফারেন্স, এরপরে একটা ভিডিও তোমাকে আমি দেবো, সেটা হচ্ছে পোস্ট প্রেফারেন্স, ঠিক আছে? কোন পোস্টের স্যালারি কীরকম, কোন পোস্টের ওয়ার্ক প্রেসার কীরকম, সেগুলো আলোচনা করবো, স্যালারি কীভাবে আছে এবং সেখানে হচ্ছে তোমার এক্সট্রা অ্যালোয়েন্স কী কীভাবে পাওয়া যায় সেগুলো আলোচনা করবো, ঠিক আছে? আজকের প্রথম আমরা যেটা দরকার সেটা হচ্ছে কি, দেখো জোন, জোন হচ্ছে রেলওয়ে জোন প্রেফারেন্স। এটার ইম্পর্টেন্স কি আছে স্যার? এটার ইম্পর্টেন্স ডেফিনেটলি আছে, কারণ শুধুমাত্র তুমি প্রেফারেন্স এবং জোন যদি ভুলভাল করে দিয়ে দাও, তার কারণে তোমার চাকরি বা তোমার যে অনেকে থাকে আমার ড্রিম জব হচ্ছে স্যার এটা, আমার ড্রিম জব হচ্ছে স্টেশন মাস্টার হওয়া, আমার ড্রিম জব হচ্ছে স্যার গুডস গার্ড হওয়া, গুডস গার্ডটাকে এখন বলা হয়েছে যে ট্রেন ম্যানেজার বলা হয়েছে, এই চাকরিগুলো হচ্ছে আমার ড্রিম জব। তো তার জন্য তোমাকে স্পেশাল কিছু স্টেপ নিতে হবে তোমার ওইগুলোকে পাওয়ার জন্য, না হলে মানে আনাড়ির মতো ফর্ম ফিল আপ করে দিলে কিন্তু সেটা কিন্তু পাওয়া মুশকিল হয়ে যাবে, ঠিক আছে? সেটা নিয়েই আজকে আলোচনা। দেখো আমাদের মোট মিলিয়ে দেখো 21 হচ্ছে কি আছে, 21 হচ্ছে আমাদের RRB আছে। তার আগে একটা জিনিস বলে দিই, তুমি ফর্ম ফিল আপ করবে হচ্ছে একবারই। তুমি এই যে একবার ফর্ম ফিল আপ করবে তার রেসপেক্টে তোমাকে প্রথমে পরীক্ষা দিতে হবে হচ্ছে CBT 1, যেটা হচ্ছে স্যার কোয়ালিফাইং ইন নেচার। এটা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। এখানকার স্কোর তোমার কোনোভাবে কোনো জায়গাতে পরবর্তী স্টেপে যোগ হবে না। এখান থেকে প্রত্যেক জোন অনুযায়ী আমাদের যে এখানে 21, 21টা যে জোন আছে, প্রত্যেক জোনে আলাদা আলাদা করে কাট অফ বের হবে, ঠিক আছে? এটা গেল এক নম্বর। দ্বিতীয় নাম্বার হচ্ছে কি, প্রত্যেক জোনে আলাদা কাট অফ হবে এবং প্রত্যেক এখানে হচ্ছে তোমার কি আছে বলো, লেভেল 5-এ আছে এবং লেভেল 6 আছে, দুটো হচ্ছে তোমার কাছে লেভেল আছে, লেভেল 5 এবং লেভেল 6। লেভেল 5 এবং লেভেল 6-এর জন্য তুমি ভালো করে খেয়াল করো, এই দুটো হচ্ছে লেভেল 6-এর পোস্ট, যেটা হচ্ছে 35,400 হচ্ছে জিপি আছে বা ইনিশিয়াল পেমেন্ট আছে, যেটাকে বলা হচ্ছে লেভেল 6। এবং লেভেল 5-এর জন্য হচ্ছে এই তিনটে পোস্ট আছে, এটা হচ্ছে লেভেল 5। এই দুটোর জন্য, এদের জন্য আলাদা আলাদা কাট অফ নয়, এদের জন্য তোমার কি হবে, অনেক সময় কি হয় আলাদা কাট অফও দেয়। তোমার হচ্ছে এখানটাতে লেভেল 6 এবং লেভেল 5, লেভেল 6 এবং লেভেল 5-এর জন্য দুটো আলাদা কাট অফ তৈরি হবে এবং সেখানে আলাদা আলাদা জোনের জন্য আলাদা আলাদা কাট অফ তৈরি হবে। এই হচ্ছে ব্যাপার। তুমি সবগুলো পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবারে তোমার প্রেফারেন্স অনুযায়ী তুমি হচ্ছে সিলেক্টেড হবে। এরকমও হতে পারে তুমি প্রত্যেকটা লেভেলে তুমি পাস করে গেলে, লেভেল 6-এ তুমি হচ্ছে গুডস গার্ডের জন্য সিলেক্টেড হলে, আবার লেভেল 5-এ অমুক পোস্টের জন্য সিলেক্টেড হবে। তোমার দুটো আলাদা আলাদা পরীক্ষা দিতে হবে, কিন্তু তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে একবারই, এর জন্য আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে না, ঠিক আছে? এবারে আসি মেন কথাতে, সেটা হচ্ছে স্যার আমরা জোন সিলেক্ট কিভাবে করব, যে কোন জোনটাকে আগে রাখবো। প্রথম কথা হচ্ছে স্যার আমার চাকরি হলেই হবে, যদি এটা মেন টার্গেট হয় তো সেই জন্য সব সময় এটা আমার দরকার, সেটা আমার পার্সপেক্টিভ। আর তুমি তোমার অনেক ভিডিও তুমি দেখবে, অনেক টিচারের অনেক পার্সপেক্টিভ দেখবে, কিন্তু আমার চাকরি স্যার একটা দরকার, তার জন্য হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভ্যাকেন্সি। যেখানে ভ্যাকেন্সি তুমি বেশি দেখবে আমার মতে সেটাকে বলা হবে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া। এবারে অনেকে অনেক কিছু ক্যালকুলেশন করে, অনেক কিছু আকাশ কুসুম অনেক কিছু ক্যালকুলেশন করে, এখানে কলকাতা জোন, এর আশেপাশে এতগুলো রাজ্য আছে, সেই রাজ্যগুলোর জন্য হচ্ছে তাদের এত এত স্টুডেন্ট আসে, এই স্টুডেন্টদের মধ্যে তাদের হচ্ছে লেভেল অফ আইকিউ অনেক বেশি, বিহারের স্টুডেন্ট কলকাতায় ফর্ম ফিল আপ করে, ওখানকার স্টুডেন্ট এখানে ফর্ম ফিল আপ করে, এরকম প্রচুর ধরনের তুমি ক্রাইটেরিয়া পাবে যেখানে তুমি পাজেল হয়ে যাবে। আমার হিসেবে একটাই কথা, সেটা হচ্ছে কি, যেখানে ভ্যাকেন্সি বেশি ফার্স্ট প্রেফারেন্স আমার সেখানে দেওয়াই উচিত, ঠিক আছে? আজকের কলকাতায় আছে বলে কলকাতা বলছি, এরকম প্রচুর আছে যারা সেকেন্দ্রাবাদে আগের বারে, গতবারে যখন 2019-এ ফর্ম ফিল আপ হয়েছিল সেকেন্দ্রাবাদে অনেক বেশি ভ্যাকেন্সি ছিল, তো সেখানে পোস্ট ফিল আপ করেছে। এরকম হয়, এরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। যদি তোমার কাছে এরকম কোনো রকম কোনো ক্রাইটেরিয়া নেই স্যার আমার চাকরি পেতে হবে প্রথম, তাহলে তোমার প্রথম কাজ হবে যেখানে ভ্যাকেন্সি বেশি সেখানে হচ্ছে ক্রাইটেরিয়া ফুলফিল করার। এটা গেল ক্রাইটেরিয়া নাম্বার 1। দ্বিতীয় নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে স্যার আমার ড্রিম জব হচ্ছে অমুক। তাহলে ড্রিম জব যদি তুমি খুঁজতে যাও, ড্রিম জব অনুযায়ী কোন জোনে ভ্যাকেন্সি বেশি আছে তোমাকে সেটা ফার্স্ট চুজ করতে হবে। যেমন কি স্যার, যেমন আমাদের এই পাঁচটার মধ্যে আমি তোমাকে একটা রাফ আইডিয়া দিচ্ছি, এরপরে তোমাকে যখন ডিটেলস প্রত্যেকটা পোস্টের আমি ডিটেলসে তোমাকে বলবো পোস্টিং কোথায় হতে পারে, এর হচ্ছে জব প্রোফাইল কি আছে, স্যালারি সব থেকে বেশি কি আছে, এই সবগুলোর মধ্যে স্যালারি তুমি সব থেকে বেশি পাবে গুডস গার্ড। যদিও এটা লেভেল 5-এর একটা চাকরি, ইনিশিয়াল পে হচ্ছে 29,500, 29,200, 18 থেকে 33 বয়স, এবং তুমি এর মধ্যে সব থেকে তোমার যদি স্যালারি বেশি তুমি ভাবো যে আমার সব থেকে বেশি স্যালারির চাকরি দরকার, তার জন্য হচ্ছে এইটা হচ্ছে সব থেকে ফার্স্টে রাখতে হবে। এবং কপালক্রমে দেখো টোটাল 8113-র মধ্যে 1314 ভ্যাকেন্সি হচ্ছে জিডি, মানে তোমার হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার। এটা হচ্ছে আগে গুডস গার্ড ছিল, এটাকে এখন বলছে গুডস ট্রেন ম্যানেজার। তো এটা হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স রাখবে। এবারে এটা যদি আমার ফার্স্ট প্রেফারেন্স হয় তাহলে স্যার আমাকে দেখতে হবে এর সবথেকে বেশি ভ্যাকেন্সি কোন জায়গাতে আছে, ঠিক আছে, সেটা দেখো। তাহলে আমি এখানে দেখলাম কি স্যার আমার এই পাঁচটা যে আমার কাছে আরআরবি আছে, RRB Kolkata, RRB Mumbai, RRB Bilaspur এবং আরআরবি আহমেদাবাদ, এই পাঁচটাতে ভ্যাকেন্সি বেশি হওয়া স্বাভাবিক, কারণ আমার হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার যেটা আছে ওটা আমার ড্রিম জব, আমি এক্সাম্পল হিসেবে নিলাম। তাহলে সেক্ষেত্রে সব থেকে বেশি ভ্যাকেন্সি ওটা, তার মানে যখন ইন্ডিভিজুয়াল ভ্যাকেন্সিতে যাব তখন হিসাব অনুযায়ী কলকাতাতে আমার ওই ভ্যাকেন্সি বেশি হওয়ার কথা। এবারে আমরা চলে যাই ওখানটাতে, দেখো গুডস ট্রেন ম্যানেজার কলকাতায় দেখো দুটো সাউথ ইস্টার্ন আর ইস্টার্ন রেলওয়ে মিলিয়ে এখানে টোটাল ভ্যাকেন্সি কত আছে দেখো 144 আর 76 মিলে টোটাল কত হবে 0, আর এটা হচ্ছে 7 4 2, 220টা ভ্যাকেন্সি আছে। এখানে কতগুলো ভ্যাকেন্সি আছে স্যার? এখানে টোটাল ভ্যাকেন্সি আছে দেখো কত, গুডস ট্রেন ম্যানেজার কতগুলো আছে 220টা, 220টা ভ্যাকেন্সি হচ্ছে এখানটাতে আছে। কোথায়? কলকাতা। স্যার মুম্বাই জোনে কলকাতা টোটাল ভ্যাকেন্সি 1382। মুম্বাই জোনে যদি আমি দেখি এখানে তিনটে জোন আছে, ঠিক আছে, তিনটে জোন মিলিয়ে ভ্যাকেন্সি তুমি ভালো করে খেয়াল করো 8 7 15 1 16, 7 5 12 13, আর দেখো এটা কত আছে 3, দেখো 336টা ভ্যাকেন্সি এখানটাতে আছে, ঠিক আছে। যদি তুমি চলে যাও ভুবনেশ্বর, ভুবনেশ্বরের একটাই জোন দেখো 586টা ভ্যাকেন্সি শুধুমাত্র ট্রেন্স ম্যানেজার। তাহলে আমার যদি ড্রিম জব স্যার এটাই হয়, আমি ফার্স্ট চেক করব, ফার্স্ট পোস্টিং দেবো কোথায়? ভুবনেশ্বর জোন, ঠিক আছে স্যার। এবার দেখো আর কোথায় আছে বিলাসপুর। বিলাসপুরে দেখো গুডস ট্রেন ম্যানেজার যদি আমি দেখি সেক্ষেত্রেও কিন্তু ভ্যাকেন্সি খুব কম নেই, 8 6 14, 8 4 12 13 3, দেখো 434টা।
ঠিক আছে। আবার দেখো আমেদাবাদ, আমেদাবাদে হচ্ছে যদি আমি চেক করি একটাই জোন, সেখানে দেখো 244। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা পেলাম এখানটাতে দেখো ভ্যাকেন্সি কলকাতাতে বেশি, কিন্তু সেই তুলনায় আমার যেটা dream job goods train manager, সেটাতে ভ্যাকেন্সি এখানে কম, 220। মুম্বাইতে কত? 336, কিন্তু ভুবনেশ্বরে স্যার হচ্ছে 586। তাহলে যদি আমার এটাই ড্রিম জব হয়, অবশ্যই প্রেফারেন্স হিসেবে ফার্স্ট আমি এটাকেই রাখবো, পোস্ট প্রেফারেন্স হিসেবে, জোন প্রেফারেন্স হিসেবে আমি প্রথম রাখবো কাকে? জোন প্রেফারেন্স হিসেবে করতে হবে তোমাকে ভুবনেশ্বর। এবারে তুমি যদি জোন প্রেফারেন্স এটাকেই ধরে নাও, এবার তুমি এখান থেকে আর অন্য জোনে যেতে পারবে না, বাদ বাকি তোমার যে 5টা যে পোস্ট আছে তোমাকে সেখানেই দিতে হবে। তাহলে আমার জোন প্রেফারেন্স আমার সিলেক্ট হয়ে গেল কি স্যার ভুবনেশ্বর। প্রথম আমি পোস্ট প্রেফারেন্স কি দেবো? 3 নম্বর দেবো হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স, কারণ কি এটা গুডস ট্রেন ম্যানেজার। তারপরে এবারে স্যার এখানটাতে চেক করব, যদি আমি জোন সিলেক্ট করে নেই, তারপরে চেক করব আমার ড্রিম জব অনুযায়ী আমি ফার্স্ট চুজ করেছি ওটাকে, তারপরে আমি চুজ করব বাকিগুলোকে। সেগুলোকে কিভাবে চুজ করব? সেগুলোকে চুজ করব ওয়ার্ক প্রেসার, স্যালারি কীরকম, সেখানটাতে ছুটি কীরকম আছে, ডিউটি কোন সময় আছে, সেই অনুযায়ী আমি চুজ করব। আমি অলরেডি জানি গুডস ম্যানেজার বা ট্রেন ম্যানেজার হচ্ছে কি হেকটিক জব, কিন্তু স্যালারি হচ্ছে সবার থেকে বেশি হবে, কারণ ওখানে একটা অ্যালাউন্স হয় যেটা হচ্ছে ট্রেন রানিং যতটা যেভাবে রানিং হয় তার জন্য এক্সট্রা অ্যালাউন্স থাকে। তো সেই জন্য আমি যদি এটা প্রথম প্রেফারেন্স দিই, দ্বিতীয় প্রেফারেন্স দেবো কি junior accounts assistant cum typist এটা, এবং হচ্ছে দেখো 3 নাম্বার, দেখো এটা ভ্যাকেন্সি আছে, 3 নাম্বারে ভ্যাকেন্সি কাকে দেবো? 3 নাম্বার এটাকে দিলাম হচ্ছে আমি 1 নাম্বার, 2 নাম্বারে দিলাম হচ্ছে এটা 4, 3 নাম্বারে কাকে দেবো? 3 নাম্বারে দেবো ধরো আমার মনে হচ্ছে স্টেশন ম্যানেজার হচ্ছে আমার, এখানে দেখো স্টেশন ম্যানেজারের পোস্ট কোথায়? স্টেশন ম্যানেজারের এখানে ভ্যাকেন্সি নেই। Chief commercial cum ticket supervisor, goods train manager, junior account assistant cum typist, senior clerk cum typist. তো এর মধ্যে যেটা আমি দেবো সেকেন্ড নাম্বারে ডেফিনেটলি এটাকে দেবো, কারণ আবারও বলছি যখন ডিটেলস আলোচনা করব দেখবে এইটা হচ্ছে একদম 10টা 5টা ডিউটি, তোমার হচ্ছে ডিআরএমএ পোস্টিং হবে, যেটা তোমার রিজিওনাল যে অফিস হবে সেখানে junior accounts assistant cum typist, এটা হচ্ছে তোমার অফিসিয়াল জব, এবং এখানকার জব হচ্ছে 10টা 5টা যেরকম অফিসিয়াল ডিউটি হয় একদম সেম টু সেম, প্রত্যেক দিন শনি রবিবার ছুটি থাকবে, ওইভাবে তুমি কাজ করতে পারবে। তো আমি নেক্সট প্রেফারেন্স দেবো এটাকে দেবো 2 নম্বর। 3 নম্বর কোথায় দেবো? 3 নম্বর এটা হচ্ছে লেভেল 6-এর যেহেতু পোস্ট এটা, তাহলে লেভেল 6-এর পোস্ট আমি এটাকে দেবো। তারপরে পোস্ট কাকে দেবো? তারপরে দেবো হচ্ছে এইটা, তারপরে দেবো হচ্ছে 5 নাম্বারকে। এখানে যেহেতু আমাদের অন্যগুলোতে দেখো, অন্যগুলোতে গেলে station master, chief commercial cum ticket clerk সবগুলো আছে, কিন্তু এখানটাতে কি স্যার? এখানটাতে স্টেশন মাস্টার পোস্টটাই নেই, কারণ এখানে ভ্যাকেন্সি নেই, ওই জন্য পোস্ট দেয়নি।
বোঝা গেছে? তোমাকে প্রথম প্রেফারেন্স আমি দিলাম কিভাবে স্যার? আমার ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে কিভাবে, ড্রিম জব অনুযায়ী। এবারে মনে হলো না স্যার আমি কলকাতাতেই পোস্টিং নেব, কলকাতার জোনেই পোস্টিং নেব, বেশি ভ্যাকেন্সি আছে বলে পরবর্তীকালে আমার যা কপালে আছে তাই হবে, আমি ওটাই নেব। তো তার জন্য আমরা কি করব? তার জন্য আমাদের কি করব, এটা হচ্ছে আমার সেকেন্ড প্রেফারেন্স হলো, ঠিক আছে? কিভাবে চুজ করলাম সেকেন্ড প্রেফারেন্স স্যার? আমার ড্রিম জব অনুযায়ী আমি সেকেন্ড প্রেফারেন্স চুজ করলাম। এবারে হচ্ছে দেখো আমরা চুজ করব হচ্ছে বেশি ভ্যাকেন্সি অনুযায়ী। সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে স্যার কলকাতাতে 1382। তাহলে 1382-তে হচ্ছে আমি কি করব, লক করব, কারণ এটাতে সব থেকে বেশি ভ্যাকেন্সি। অতএব আমি প্রথম পোস্ট চুজ করব, জোন চুজ করব, যেহেতু জোন নিয়ে কথা বলছি জোন চুজ করব হচ্ছে এটা। এবারে জোন চুজ যখন হয়ে গেল তখন হচ্ছে আমাকে চুজ করার চিন্তা ভাবনা করতে হবে কি, তখন আমাকে দেখতে হবে কোনটায় বেশি ভ্যাকেন্সি আছে। আমার দরকার কি, যেখানে বেশি ভ্যাকেন্সি, যে পোস্টে বেশি ভ্যাকেন্সি, কাট অফ তুলনামূলকভাবে অন্যান্যগুলো তুলনায় কম হবেই হবে। তুমি প্রিভিয়াস যে কোনো এক্সামের দেখে নাও, যে পোস্টের ভ্যাকেন্সি বেশি, যদি ইন্ডিভিজুয়াল কাট অফ বের হয়, যে পোস্টের ভ্যাকেন্সি বেশি সেই পোস্টের হচ্ছে কাট অফ হয় কম, ঠিক আছে? এবার দেখো, এবার যদি আসি স্যার আমরা পোস্ট প্রেফারেন্স জোন, কলকাতা জোনটাকে আমি রাখবো হচ্ছে 1 নাম্বার, এবং এটাই হচ্ছে আমার জোন প্রেফারেন্স হবে 1 নাম্বারে। তাহলে জোন প্রেফারেন্সে যখন আসছি তখন হচ্ছে আমার ড্রিম জব, তখনও আমি চেক করতে পারি আমার ড্রিম জব কোনটা। এবারে ড্রিম জব না হয়ে যদি আমার মনে হয় আমি চেক করব স্যার আমার ওয়ার্ক প্রেশার অনুযায়ী, আমার কাজের খাটনি কম কোথায়, কাজের খাটনি কম কোথায় সেটা দেখলাম স্যার কোথায়, এই যে junior accounts assistant cum typist, এটা হচ্ছে একদম purely official job. Total vacancy দেখো 8 2 4, 428, 428টা হচ্ছে ভ্যাকেন্সি টোটাল। এবার দেখো chief commercial cum ticket supervisor, এটা হচ্ছে নতুন এই বছরের ইনক্লুডেড, এর আন্ডারেই হচ্ছে সমস্ত টিটি বলো বা যারা টিকিট চেকার বলো যা বলো, এর আন্ডারেই সুপারভাইজ করবে, এবং এটা হচ্ছে লেভেল 6-এর পোস্ট এবং খুবই ভালো একটা চাকরি। কিন্তু এর ক্ষেত্রেও কিন্তু তোমার ওই 10টা 5টা ডিউটি নাও হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু নাও হতে পারে। এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি দেখো খুবই ভালো ভ্যাকেন্সি আছে এখানে, এটা হচ্ছে 3 2 আর দেখো 523, টোটাল হচ্ছে 523। আমি এখানে কার কথা বলছি দেখো, আনরিজার্ভ, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস এবং টোটাল। তাহলে এই চারটের কথা আমি বলছি। এদিকের যেগুলো আছে খুবই কম পোস্ট, ওগুলো নিয়ে আমি আলোচনায় যাচ্ছি না। এরপরে দেখো স্টেশন মাস্টার, স্টেশন মাস্টারের পোস্ট কতগুলো আছে স্যার? টোটাল মিলিয়ে আছে দেখো 68 হচ্ছে স্টেশন মাস্টার। এরপরে দেখো কি আছে গুডস ট্রেন ম্যানেজার, যেটা অলরেডি আমরা হিসাব করলাম না, এখানে হিসাব করিনি, কত আছে দেখো 0 2 আর 2, 220টা, ঠিক আছে, 220টা। এটা করেছি হিসেব। আর সিনিয়র ক্লার্ক কাম typetest হচ্ছে টোটাল কতগুলো ভ্যাকেন্সি আছে, এই হচ্ছে টোটাল ভ্যাকেন্সি 3 আর হচ্ছে 13, 14, এই 143। তাহলে এখানে আমি পোস্ট প্রেফারেন্স কিভাবে দেবো? যদি আমার মনে হয় যে আমার যে কোনো চাকরি হলেই হবে, তাহলে সব থেকে সেভ হচ্ছে কি, যে জোনে বেশি ভ্যাকেন্সি, যে পোস্টে বেশি ভ্যাকেন্সি, সেটা হচ্ছে ফার্স্ট রাখবো। তাহলে এইখানে হিসেব অনুযায়ী আমি ফার্স্ট রাখবো কোনটা, এইটা, এটাকে আমি রাখবো হচ্ছে first chief commercial cum typist ticket supervisor, 523টা vacancy আছে, প্রথম রাখলাম এটা। দ্বিতীয় রাখলাম হচ্ছে কোথায়, 4 নাম্বার, দ্বিতীয়টা রাখলাম 4 নাম্বারে, কারণ এখানে ভ্যাকেন্সি বেশি আছে। তারপরে কাকে রাখবো, তারপরে আমি রাখবো হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার, এটা হচ্ছে 3 নাম্বারে রাখলাম। তারপরে কাকে রাখবো, 143 আছে কোথায়, সিনিয়র ক্লার্ক 5 নাম্বারে, এবং তারপরে যেটা আছে বাকি 2 নাম্বারে। এটা আমি কি হিসেবে রাখলাম পোস্ট প্রেফারেন্স? দেখো এগুলো তোমাকে বোঝার বা তোমার আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য বলছি, আমি বলছি না যে তুমি এভাবে করো, ঠিক আছে? তুমি বুঝবে, তুমি নিজের উপরে ভালো করে অ্যানালাইজ করবে। অনেকের দেখো এইগুলো কিন্তু একটা ভাইটাল রোল প্লে করে, এগুলো তুমি চাকরি পাওনি বুঝতে পারবে না, যারা চাকরি পেয়ে গেছে তুমি এরকম 5 জনের সঙ্গে কথা বলবে, দেখলে বুঝতে পারবে যে চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে তোমার ফ্যামিলি তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট, এটা চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে তোমার মনে হবে, এবং কিছুদিনের মধ্যেই মনে হবে যে আমার মা বাবা যদি আমার সঙ্গে থাকতো খুব ভালো হতো। এরকম অনেক ছেলে মেয়ে থাকে, না আমার দরকার নেই, মা বাবা সুস্থ আছে, তারা গ্রামের বাড়িতে থাকো, আমি আমার লাইফ লিড করবো, শহরে থাকবো, এরকম অনেকের চিন্তা ভাবনা থাকে। কিন্তু এটাই যে তুমি এই দায়িত্ব থেকে তুমি এই দায়িত্ব এড়াতে পারো না, ঠিক আছে ভাই? ততএব সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে ফর্ম ফিল আপ করবে। এই এই পসিবিলিটিগুলো হতে পারে, সেগুলো তোমার সামনে আমি তুলে ধরলাম, ঠিক আছে? এটা গেল হচ্ছে কি ভ্যাকেন্সি অনুযায়ী। তুমি এবারে ভাবলে স্যার আমি জোন তো সিলেক্ট করে নিয়েছি কলকাতা, এবারে আমি ঠিক করব আমার ড্রিম জব অনুযায়ী পোস্ট কি হবে। তাহলে সেই অনুযায়ী আমরা কি করব? আমার ফার্স্ট দরকার স্যার রিল্যাক্সেশন, আমার 10টা 5টা ডিউটি দরকার, আমি ফার্স্ট চুজ করব হচ্ছে 4 নাম্বার। তারপরে চুজ করব কাকে? তারপরে চুজ করব chief commercial cum ticket clerk, এটা হচ্ছে 1 নাম্বার। তারপরে কাকে চুজ করব? তারপরে চুজ করব একে, 5 নাম্বার। তারপরে চুজ করব কাকে? গুডস ট্রেন ম্যানেজার, 3 নাম্বার। আর সব থেকে হেকটিক সে স্টেশন মাস্টার, সেটাকে করব সবার শেষে। দেখো 4 1 5 3 2, এখানে একটুখানি স্লাইডলি চেঞ্জ, ঠিক আছে? এবার মনে হবে স্যার আমি স্যালারির দিক দিয়ে হচ্ছে আমি চুজ করব, আমার দরকার নেই আমাকে গাধার মতো যেখানে যেভাবে যে সিচুয়েশানে খাটাবে আমি খেটে নিতে রাজি আছি, আমার দরকার টাকা, আমি ফার্স্ট চুজ করব হচ্ছে স্যালারি অনুযায়ী। তার জন্য ফার্স্ট কী হবে স্যার? তার জন্য ফার্স্ট হবে হচ্ছে Train manager, goods train manager হচ্ছে ফার্স্ট। কারণ হচ্ছে দেখো এখানে লেভেল 5-এর চাকরি হলেও ভাই এর স্যালারি হচ্ছে অনেক, প্রায় 70-80 থাউজেন্ড হচ্ছে তোমার স্যালারি হবে। তোমাকে আমি দেখাবো যখন হচ্ছে ওয়ার্ক প্রেশার নিয়ে আলোচনা করবো, পোস্টিং নিয়ে আলোচনা করবো, সেগুলো তোমাকে বলবো স্যালারি কার কীরকম হবে। এগুলো হচ্ছে তোমার ইনিশিয়াল পে, তোমার হচ্ছে বেতন কোথায়, এইগুলো হচ্ছে তোমার ইনিশিয়াল পে। এর সঙ্গে তোমার যুক্ত হবে ডিএ, এর সঙ্গে যুক্ত হবে এইচআরএ, এর সঙ্গে তোমার যুক্ত হবে টিএ, প্লাস এর সঙ্গে আরও কিছু অ্যালায়েন্স যুক্ত হয়ে টোটাল এরকম দাঁড়াবে তোমার স্যালারি। ডিএ তুমি অলমোস্ট ধরে চলো 50% সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ, তার মানে তুমি এখানে 35,000-এর সঙ্গে তুমি আরও যোগ করে দাও প্রায় হচ্ছে 18,000 টাকা। তারপরে তার হচ্ছে এইচআরএ কত পার্সেন্ট, 10 to 15% something কিছু একটা আছে, তো তার হচ্ছে 10 to 15%, এটা হচ্ছে বেসিক এর উপরে। এর 10% হিসাব করা মানে হচ্ছে তুমি পাবে হচ্ছে কত, 3540 টাকা, এটা হচ্ছে 3540 টাকা। তারপরে টিএ পাবে, সেখানে কিছু একটা টাকা যোগ আছে। তারপরে কি হবে অ্যালাওয়েন্স, মানে তোমার যখন এটার কথা আমি বলছি ট্রেন গুডস ম্যানেজার, এখানে ধরো 30,000, তার মানে এখানে তোমার 50% হচ্ছে কি হবে ডিএ যোগ হবে, তার সঙ্গে তোমার যোগ হবে 15%, যদি আমি এইচআরএ ধরি তাহলে সেটা 4,500 টাকা মতো, তার সঙ্গে যুক্ত হবে আরও বিভিন্ন অ্যালাওয়েন্স, এই করে এই স্যালারি গিয়ে দাঁড়াবে প্রায় 80,000-এর কাছাকাছি, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমার জোন সিলেক্ট হয়ে গেল। জোন সিলেক্ট হওয়ার পরে স্যার আমার দরকার স্যালারি, প্রথম আমি চুজ করব হচ্ছে ট্রেন গুডস ম্যানেজার। তারপরে কি করব, লেভেল 6-এ বেতন নর্মালি বেশি হবে, আমি চুজ করব এটা, কারণটা কি এটাতে হেকটিক একটু কম। তারপরে কি হচ্ছে স্টেশন মাস্টার, সেটা করব 2, তারপরে কি করব 5 নাম্বার, তারপরে 5 নাম্বার, তারপরে হচ্ছে কত 4 নাম্বার, বা 4 নাম্বার 5 নাম্বার যে কোনো একটা করে দাও। এই এবারে মনে হয়েছে স্যার আমার দরকার সম্মান, সম্মানের চাকরি করবো। এটা অনেকের ক্ষেত্রে বিশাল বড় রোল প্লে করে। বেতন যাই হোক, বেতন দিক না দিক আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার সম্মান দরকার, এটা অনেকের ভেতরে কাজ করে, ঠিক আছে। ওটা আলটিমেটলি সময়ের সঙ্গে সঙ্গে থাকে না সাধারণত, কারণ এই যে সম্মানটা তুমি পাওয়া শুরু হবে লোকের থেকে একটা চাকরি পাওয়ার কারণে, ওটা পরের ব্যাচ আসা পর্যন্ত, পরের ব্যাচ যখন চলে আসবে তারা চাকরি পেয়ে যাবে, তোমার সম্মান তখন তোমাকে লোক পুছাই বন্ধ করে দেবে। অতএব সম্মানের চাকরি নিয়ে সারা জীবন কাটানো এটা হচ্ছে খুব ডিফিকাল্ট ব্যাপার, ঠিক আছে। তো ওটা যে যার আলাদা আলাদা পার্সপেক্টিভ, আমার কাছে স্যালারিটাই হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবারে হচ্ছে কি, ধরো আমার কাছে সম্মানের চাকরি দরকার। সাধারণত আমাদের গ্রামের দিকে বা বিভিন্ন জায়গায় যদি বলা হয় এ হচ্ছে রেলের স্টেশন মাস্টার, তখন তার একটা বিশাল বড় সম্মান বেড়ে যায়। তুমি গিয়ে বলবে কাউকে chief commercial cum ticket supervisor, কাউকে কোনোদিন বলবে, কোনোদিন নামই শোনেনি হাফজন, 80% গ্রামের লোক, 90% গ্রামের লোক নামই শোনেনি, তাও টিটি বলবে কেউ শুনতে পারবে, বুঝতে পারবে হ্যাঁ টিটির চাকরি। তারপরে বলবে যে স্টেশন মাস্টার, হ্যাঁ ঠিক আছে স্টেশন মাস্টার। গুডস গার্ড তাও বলবে হ্যাঁ ট্রেনের পিছনে যে পতাকা দেখায়, তাও লোকে বুঝতে পারবে। কিন্তু এটা বলবে junior accounts assistant cum typist, কেউ জানে না।
ঠিক আছে? তো এই ধরনের ভ্যারিয়েশানগুলো হয়। আমি তোমাকে ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম কিভাবে তুমি জোন সিলেক্ট করতে পারো, কিভাবে তুমি পোস্ট প্রেফারেন্স দিতে পারো। পোস্ট প্রেফারেন্সের ডিটেলসে আমরা আসবো, কিন্তু জোন প্রেফারেন্স হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট দুটো জিনিস। এক হচ্ছে আমার ড্রিম জব, কোথায় কোন জবটা আমার দরকার, সেই জবটাতে বেশি ভ্যাকেন্সি কোথায় আছে সেটাকে আমি লক করব। দ্বিতীয় নাম্বার, স্যার আমার দরকার নেই, আমার চাকরি হলেই হবে, তার জন্য বেস্ট প্রেফারেন্স হচ্ছে সবথেকে বেশি ভ্যাকেন্সি যেখানে সেটাকে লক করো। সেটাকে লক করার পরে যে পোস্টটাতে বেশি ভ্যাকেন্সি আছে সেটাতে তুমি ক্লিক করো। এই হচ্ছে গিয়ে আমাদের পোস্ট প্রেফারেন্সের, জোন প্রেফারেন্সের ডিটেলস অ্যানালাইসিস। এবারে তুমি যদি চাও আমাদের পরবর্তীকালে এই এনটিপিসির পরীক্ষার জন্য 100 হচ্ছে আমরা মক টেস্ট লঞ্চ করতে চলেছি, সম্ভবত এটা আসবে 25 সেপ্টেম্বর, ঠিক আছে? অলরেডি ডিটেলস আমরা আলোচনা করেছি এই মক সম্বন্ধে। 25টা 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 করে সেগমেন্টে তোমাকে মক টেস্ট দেবো এবং মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এই মকের এর ম্যাথ এবং রিজনিংয়ের যত সলিউশন তার ভিডিও সলিউশন তোমার থাকবে এবং এটার 10টা বা 15টা সেট হচ্ছে আমাদের ইউটিউবে ফ্রি অফ কস্ট থাকবে এবং বাদ বাকি সেটগুলো থাকবে হচ্ছে পেড, যেটা হচ্ছে অনলি 350 রুপিস হচ্ছে থাকবে। তুমি চাইলে অ্যাভেল করতে পারো। তার জন্য তুমি আমাদের অ্যাপ ডাউনলোড করো, অ্যাপে হচ্ছে তুমি এইখানটাতে ফ্রি টেস্টগুলো দিতে পারবে এবং টাইম ধরে দিতে পারবে। যেরকম তোমাদের টাইম 90 মিনিট টাইম আছে, সেইভাবে টাইম ধরে তুমি মক দিতে পারবে পেটের জন্য হচ্ছে এখানে। এবং আমাদের অলরেডি এই রেলওয়েকে টার্গেট করে আমাদের অলরেডি ব্যাচ একটা কন্টিনিউ হচ্ছে, যেটা এনটিপিসির আগে কমপ্লিট হয়ে যাবে। মাত্র 3টে চ্যাপ্টার হয়েছে, তুমি চাইলে ওখানে এনরোল করতে পারো। এখানে দেখবে পেড কোর্স বলে একটা অপশান আছে এবং সেখানটাতে ইন্ট্রো ভিডিও বানানো আছে, ঠিক আছে? চলো ভালো থাকবে। তোমাদের যা কোয়ারি আছে তুমি অবশ্যই কমেন্ট করো, পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে সবগুলো আমি অ্যাড্রেস করে একটা সলিউশন ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? ভালো থাকবে, বাই।